আসসালামু আলাইকুম, welcome back to my channel. একটি নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হলো আলু দিয়ে গরুর মাংস রান্না। কিভাবে এই রান্নাটি করবেন তাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি এক কেজি পরিমাণে মাংস নিয়েছি। মাংসগুলিকে আমি আমার পছন্দ মতো কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। মাংসটিকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এটিতে আমি চারটি তেজপাতা এবং বড় চার্জের তিনটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিব। দিয়ে দিব চার টেবিল চামচ রসুন বাটা। এক কেজি গরুর মাংসের জন্য চার টেবিল চামচ রসুন বাটাই যথেষ্ট, এর কম বেশি দেওয়া যাবে না। মশলার ফ্লে পরিমাণটা যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে রান্নার টেস্ট কতটা তা বোঝা যায়। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিব দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ
পছন্দ মতো ঝালটা দিবেন, বেশি চাইলে মরিচের গুঁড়াটা আরও বাড়িয়ে দিবেন। এবার আমি দিয়ে দিব জিরা বাটা এবং ধনে বাটা দুই টেবিল চামচ, সাথে আদা বাটা এক চামচ। আদার গুঁড়াটা কম দেওয়ার চেষ্টা করবেন, কেননা আদার গুঁড়াতে ঝালটা বেশি থাকে। এবার দিয়ে দিব গরম মশলা এক টেবিল চামচ, দিয়ে দিব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। লবণটা এখানে একটু কম দেওয়ার চেষ্টা করবেন, প্রয়োজনে দেখে পরে আবার দেওয়া যাবে। এখানে আমি তিন টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব রান্নার রেগুলার তেল প্রায় হাফ কাপ পরিমাণ। এবার এটিকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। অনেকেই বলে যে গরু মাংসটা যতটা মেখে নেওয়া যায় তাই খাওয়ার টেস্টটা নাকি ঠিক ততটাই হয়, মানে যত পরিমাণ আপনি মাখবেন এটার টেস্ট ততই বাড়বে। এবার আমি রেস্টে রেখে দিব প্রায় এক ঘন্টা। যতক্ষণ রেস্টে রাখবেন ততক্ষণ এটার ভিতরে কাঁচা মশলার ফ্লেভারটা ঢুকে যাবে। আমি এক ঘন্টা পরে নামিয়ে আবার এটাকে হালকা নাড়া দিয়ে এবার রান্নার জন্য নিয়ে যাব চুলাতে। ম্যারিনেশন করে রাখার পরে কালারটা কতটা সুন্দর চলে এসেছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আজকের রান্নাটি আমি কুকারের সাহায্যে করব, তাই আমি ম্যারিনেশন করে রাখা মাংসটাকে কুকারে ঢেলে দিব। মনে রাখবেন, মাংসতে শুরুতে কোনো পানি দেওয়া যাবে না, একান্ত প্রয়োজনে হাত ধুয়ে অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিবেন। এবার এটিকে আমি লাড়া দিয়ে ঢাকনা দিয়ে রেখে রান্নাতে বসিয়ে দিব বসিয়ে দেব। মাংসটা পানি ছাড়া চার থেকে পাঁচ মিনিট পর পর ঢাকনা উল্টিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন, কেননা মাংসটাকে চেষ্টা করবেন পানি ছাড়া কষানোর জন্য। আর গরু মাংস এমনিতে রান্নাতে বসালে এটা কিছুক্ষণ পর প্রচুর পরিমাণ পানি উঠে আসে, তাই চেষ্টা করবেন এই পানিটাতে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য।
যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে আমি আবারও স্বাগতম জানিয়ে একটা কথাই বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, যেন আমি নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে ভিডিওটি নোটিফিকেশন চলে যায়। মাংসটিকে এক থেকে দেড় ঘন্টা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে এবার আমি চার থেকে পাঁচটি আলু মাঝখান থেকে বড় বড় কেটে রেখে দিয়েছিলাম আগে, আলুটাকে দিয়ে দিব। মাংসটা যখন সেভেন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আলু দিবেন, কেননা এর আগে দিলে আলুটা বেশি সিদ্ধ হয়ে যাবে, মাংসটা শক্ত থেকে যাবে। তাই চেষ্টা করবেন যখন থার্টি পারসেন্ট রান্না বাকি থাকবে তখনই আলুটি দেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার রান্নার কালারটি কতটা সুন্দর হয়েছে। এবার একটি কাজ করবেন, এখানে আপনারা লবণটা চেখে দেখবেন লবণটা পারফেক্ট আছে কি না, তাহলে রান্নার টেস্টটি খুব ভালো আসবে। আর যারা রান্নার টেস্ট আরও পেতে চান এখানে হালকা পরিমাণ গরম মশলা দিয়ে দিবেন। আমি আপনাদেরকে দেখাতে ভুলে গেছিলাম, এখানে আমি এক চামচের চার ভাগের এক ভাগ গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিয়েছি, এতে খুব সুন্দর একটি ফ্লেভার বের হচ্ছে। দেখুন আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে আর দেখতে কতটা কালার পারফেক্ট এসেছে। দেখতে যতটা সুন্দর খেতে ঠিক ততটাই টেস্ট হয়েছে, যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এছাড়াও আমি আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের পিঠা নাস্তার রেসিপি দিয়ে থাকি, তাও আপনারা চাইলে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।